ড্রাইভ করে যাব এবং বাচ্চা নিয়ে ড্রাইভ করে ফিরবো, দেখি দেখা যাক।
ভাবতে পারছো?
এই সবাই আমাকে বলছে আমি এরকম ভাবে কখনো সাজিনি, বিয়েটা তো আগে করেছিলাম, তো বিয়ের সময় অত সাজিনি না। আজকে এই যে অন্য সময় হলে আমি এত সাজতাম না, কোনো মতে একটা শাড়ি ঠাড়ি পরে কিছুটা করে নিতাম। এক মাস যেহেতু মুখে মেকআপ পরেনি, ওই জন্য ভাবলাম সাজ, ওই জন্য সাজার ইচ্ছেটা জেগেছে। যেমন পল্লবীকে রোজ মেকআপ করছে এখন, ওকে তো সাজার ইচ্ছেটা নেই।
আরে সারাদিন
আমি এখন এক মাসের মেকআপ বিরতির জন্য আমি সেজে নিয়েছি এখন।
মানে সঠিক অর্থেই স্বাদ পূরণ।
হ্যাঁ সাত পূরণ। হ্যাঁ ও অপারেশন থিয়েটারে থাকবে বলেছে।
আমি থাকবো তো, আমি দেখবো যে বেবিটাকে বের করা হবে।
কি আমি বলছি, কারণ ডক্টর আগেই বলেছে যে এখন তো অ্যালাউ করা হয় অপারেশন থিয়েটারের ভেতরে, কিন্তু ডক্টর বলেছে যে যে থাকবেন তার কিন্তু প্রচণ্ড নার্ভ স্ট্রং হতে হবে।
আমার ভীষণ স্ট্রং, আমি বলেছি থাকবো। আমার ওইটা না নতুন একটা মানে আলাদা এক্সপিরিয়েন্স, আমি দেখবো।
সবাই যে যার এক্সপিরিয়েন্স করার জন্য ব্যস্ত, তুই যদি ফেন্ট হয়ে যাস ওখানে কিন্তু কেউ তুলবে না।
আমি ফেন্ট হলে আমায় তুলবি না,
আমি কি করে তুলবো? আমায় কে ড্রাইভ করে যাবো এবং বাচ্চা নিয়ে ড্রাইভ করে ফিরবো, দেখি দেখা যাক।
আরে যাই হোক, আমাকে
ভাবতে পারছো?
নিজের সাবধানে রাখতে হয়, যা ইচ্ছে তাই করে বেড়া সারাক্ষণ।
এই আমি বলছিলাম এক পেয়েছি, যদি ডক্টর আমাকে বাইরে বেরোতে বারণ না করতো আমি এতক্ষণে ডাল লেকে কাশ্মীরে আমি কোথাও একটা থাকতাম।
হ্যাঁ,
এর মধ্যে আমি তিন চারটে জায়গায় ঘুরে এসেছি, কিন্তু ডক্টর এখন স্ট্রিক্টলি বেড রেস্ট দিয়েছে, তাই আমাকে এইভাবে দেখা যাচ্ছে, নাহলে আমি পাহাড়।
মানে হাই রিস্ক প্রেগন্যান্সি, তারপরে এটা, আর যদি তাহলে লো রিস্ক থাকতো তাহলে বোধহয় মঙ্গল গ্রহ গ্রহতে চলে যেত।
এটা আমার হচ্ছে না, আমার কোনো ক্রেভিংস নেই, কোনো ক্রেভিংস নেই। এটা আমার অদ্ভুত বলে প্রেগনেন্সিতে নাকি অনেক খাওয়া যায়, আমি নর্মাল, মানে আমার আলাদা করে কিছু, আমি সকাল থেকে কিছু মানে একটা জাস্ট রুটি ভেঙে খেয়েছিলাম, আমার ফিলই হয়নি কিছু, মানে আমার ক্রেভিংসটা নেই জাস্ট।
দেখো, নেগেটিভ তো সেটা পর্দায়, কিন্তু আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলো তো এরকমই মিষ্টি, কারণ আমরা মেকআপ রুমেও সবসময় একসঙ্গে, এবং যবে থেকে খবরটা পাওয়া হয়েছে তবে থেকে ওকে নিয়ে আলোচনা, ওর বেড়ে ওঠা, ওর সবকিছু ফটো দেখা, সব কিছুটাই কিন্তু আমরা প্রসেসের মধ্যে ছিলাম। এবং আজকে ফাইনালি স্বাদে এসেছি। এরপরে ফাইনালি যখন পুচকুটা আসবে, তাকে যখন হসপিটালে দেখবো বা বাড়িতে দেখবো, তার এক্সাইটমেন্টটাই আলাদা।
প্যাম্পার করছে, কিন্তু আজকে তো একদমই মেয়েদের অনুষ্ঠান, তাই সবকিছু রয়েছে, ভাত মানে বাঙালি সব খাবার দাবার, ভাত ডাল শুক্তো আলু ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে কচুর শাক, মা চিংড়ি মাছের মালাইকারি, আরও আছে চিকেন, মিষ্টি, দই, পাঁপড়, যা যা থাকে একদম পুরো ভরা। খুব মিস করছি আমি, কিন্তু না আমি বলেছি দু মাসে ডেলিভারি হয়ে যাবে, আর এক মাস গ্যাপ নিয়ে আমি তিন মাসে ফিরবই পর্দায়, চিন্তা করবেন না।
খারাপ।
আমি না যারা প্যাম ধর প্যাম্পার হতে ভালোবাসি তো ইচ্ছে করে প্যাম্পার হই রে, আর
মানসিক মানুষের তো খুব অশান্ত, শান্ত নয়,
ওটাই
একদমই শান্ত নয়।
সেটা কি ভয় থাকতো?
আর তারপরে চরিত্রটাও এমন পাঠ করে যেখানে সারাক্ষণ শয়তানি করতে হয়। আমরা এটা নিয়েও আলোচনা করি, আমরা এটা নিয়েও আলোচনা করি যে বেবি তো পেটের মধ্যে বুঝতে পারছে না যে হঠাৎ করে মা এত হাইপার হয়ে গেল কেন, মানে সে তো বুঝতে পারছে না।
নয় মার খাচ্ছি। আর টিজিকে আমি গিল্ট ফিল করাতাম, ওর মধ্যে আমাকে থাপ্পড় তো খেতেই হতো, আমি প্রতিটা সিরিয়ালে থাপ্পড় খাই, তো থাপ্পড় খাচ্ছি, আমি বললাম না মামা আমি নয়, মাসিমণি মেরেছে তোমায়।
Thank.
কোথায় যাবে? তোমার বন্ধুরা তখন আসবেনি।
মামা, টিপটা খুলে ফেললে তুমি, দেখো।
ওকে ধরে রাখা মুশকিলে এক জায়গায়, কারণ ও ওইসব নিয়ে ইন্টারেস্টেড না, ওর বন্ধুরা আসবে সেটা নিয়ে ও খুব এক্সাইটেড।
লাইনে রেখে ফোন করছি।
হুম, ফোন কর, অর্ণবদার বউ ফোন করছে। তুই তোল।
সব ক্যামেরায় লুকিও।
কং কংগ্রাচুলেশন আসবে এখানে।
কি বলবে পল্লবীদি, আহ, নতুন একটা অধ্যায় বলা যায় মানসীদি।
আর নতুন ঠিক নয়, আগেও একটা পুচকু আছে, মা আগেও হয়েছে, এটা একটা দ্বিতীয় সন্তান আসছে। আর সন্তান আসলে অবশ্যই তো সেটা একটা বিশাল বড় সারপ্রাইজ, বিশাল বড় গিফট ভগবানের কাছ থেকে। সে আসতে চলেছে, আমরা সবাই প্রেয়ার করছি ছেলে মেয়ে যেই হোক না কেন সে যেন সুস্থভাবে পৃথিবীর আলো দেখে, আর আমাদের সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা ওর সাথে রয়েছে।
তোমরাও শুনছিলে।